জামাত করলো, প্রশ্ন করবেন আপনারা সবাই। আমরা দেখলাম যে বিএনপি জোটে থাকা এলডিপির কর্নেল অলি আহমেদ চলে এলেন জামাতে, এবং বিগত কয়েক মাস ধরে সবচেয়ে বেশি আলোচনা চলছিল এনসিপি যাচ্ছে কোথায়, এবং সেই সময় আমরা শুনেছিলাম যে এনসিপি যাচ্ছে বিএনপিতে, এবং এনসিপির শীর্ষ নেতাদের সাথে আমার যতবার কথা হয়েছে তারাও বলছেন যে তারা বিএনপিতে যেতে পারে, কিন্তু সর্বশেষ তারাও সারপ্রাইজ দিলেন, এনসিপি চলে গেল জামাত ইসলামের জোটে। পাশাপাশি জামাত ইসলামের রয়েছিল আরো আটটি ইসলামী দলের জোট, এবং বিগত সময়ে এই জোট ভাঙার জন্য এস্টাবলিশমেন্ট, ডিপ স্টেট এবং বিদেশি এজেন্টরাও, এজেন্সিগুলো, গোয়েন্দা বাহিনীগুলো ব্যাপক খেলা খেলেছে। তারপরও এখন পর্যন্ত স্টিল আমি যখন লাইভটি করছি তখন পর্যন্ত আমাদের কাছে আপডেট হলো যে সেই বিদেশিদের চাপে বা এস্টাবলিশমেন্টের চাপে প্রধান দুটো দল, মাওলানা মামুনুল হকের দল এবং চরমোনাইর, এই দুটো দল তারা এখনো ইসলামী জোটে বা এক বাক্সে থাকার প্রতিশ্রুতিবদ্ধ আছেন। এটি নিঃসন্দেহে একটি খুশির খবর, যদি না নতুন করে আর কোনো দুর্ঘটনা ঘটে, কারণ নির্বাচন বারো ফেব্রুয়ারি, তার মধ্যে রাষ্ট্রে অনেক কিছু ঘটতে পারে। প্রিয় দর্শক, জামাত ইসলামের সম্ভাব্য কিছু আসন বন্টনের কিছু তালিকা পাঠানো হয়েছিল, যেটা এখনো কনফার্ম না, কারণ কিছুক্ষণ আগে জামাতের আমির তিনি জানিয়েছেন যে তাদের আসন বন্টনের বিষয়টি চূড়ান্ত, সামান্য কিছু জায়গায় পরিবর্তন আছে, যেটা তারা কনফার্ম করে তারা জানাবেন। আমি একটু জানিয়ে রাখি যে আসন বন্টনটা প্রাথমিকভাবে আমাদেরকে দেওয়া হয়েছে সেই হিসেবটা, তিনশো আসনের মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা তাদের পক্ষে রাখছেন একশো নব্বইটি আসন, একশো নব্বই থেকে দুশোটি বলা হচ্ছে। তো তারা সর্বোচ্চ হয়তো বা আরো দশটি ছাড় দিয়ে একশো নব্বইতে তারা থাকবেন। জামাত ইসলামী। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের থাকবে পঁয়ত্রিশটি, যদিও তারা একশোর অধিক আসন চেয়েছিলেন, এখন পর্যন্ত জামাত তাদেরকে পঁয়ত্রিশটি আসন ছাড় দিতে রাজি হয়েছে। তিন নম্বরে রয়েছে ন্যাশনাল কংগ্রেস পার্টি, যেটাকে বলি এনসিপি। এটা কি এনসিপি, ন্যাশনাল কংগ্রেস পার্টি? আচ্ছা, ন্যাশনাল কংগ্রেস পার্টি তাদেরকে, অর্থাৎ আমাদের এনসিপিকে, এটা কংগ্রেস পার্টি, এনসিপিকে দেয়া হচ্ছে তিনশো তিরিশ আসন। অর্থাৎ জামাত ইসলাম প্রধানত ইসলামী আন্দোলন বাংলাদেশকে পঁয়ত্রিশ, এনসিপিকে তিরিশটি আসন দিতে রাজি হয়েছে, এমনটি শোনা গেছে। খেলাফতে মজলিস তাদের দেয়া হচ্ছে মেবি পনেরোটি আসন। বাংলাদেশ খেলাফত মজলিস, তাদের দেয়া হচ্ছে আরেকটি অংশ খেলাফত মজলিস, একটি হলো খেলাফত মজলিস আর একটা হলো বাংলাদেশ খেলাফত মজলিস, তাদের দেয়া হচ্ছে পনেরো দশটি আসন। বাংলাদেশ খেলাফত আন্দোলন, তাদের দেয়া হচ্ছে চারটি আসন। এবি পার্টি মুজিবুর রহমান মঞ্জু এবং ব্যারিস্টার ফুয়াদ ভাই যে দলটি এবি পার্টি, সেই এবি পার্টিকে দেয়া হচ্ছে তিনটি আসন। Liberal Democratic Party L D P, colonel Oli আহমেদের যে দলটি, তাদেরকে দেয়া হচ্ছে তিনটি। বাংলাদেশ লেবার পার্টি, তাদের দেয়া হচ্ছে তিনটি। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, তাদের দেয়া হচ্ছে তিনটি। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, তাদের দেয়া হচ্ছে দুটো। নেজামে ইসলাম পার্টি, তাদের দেয়া হচ্ছে দুটি। অর্থাৎ জামাতের এই জোটে মোট বারোটি দল থাকছে এবং প্রাথমিকভাবে এরকম একটি তালিকা তৈরি হয়েছে যে যাদেরকে এই আসনগুলো দেয়া হতে পারে। এটা কিন্তু চূড়ান্ত তালিকা নয়, এটি দলের মধ্যে যে আলোচনা হয়েছে সেই আলোকে সবগুলো দল বসে এরকম একটি আসন বন্টনের পরিকল্পনা তৈরি করেছে। এবং জামাতের আমির যে আজকে সাংবাদিক সম্মেলন করলেন, তখন তিনি বলেছেন যে তাদের চূড়ান্ত অনুমোদনটি সবার সাথে বসে করা হবে, সেই ক্ষেত্রে হয়তো আমরা চূড়ান্ত তালিকাটি পাব। সবচেয়ে বড় ইন্টারেস্টিং যে জায়গাটি হলো, জামাত ইসলাম তিনশো আসনের মধ্যে একশো একশো নব্বই অথবা দুশো আসন তাদের পক্ষে রাখবে, অথবা আরো কিছু ছাড় দেবে কিনা সেটা হয়তো পরবর্তী জানা যাবে। দুঃখজনক হলেও আমরা চেয়েছিলাম এনসিপি বা এলডিপি সহ বা এবি পার্টিগুলো যেন বিএনপি জোটে আসে, সেজন্য আমরা নেপথ্যে অনেকবার কথাও বলেছিলাম, এনসিপির সাথে কথা হয়েছে, এবি পার্টির মজিবুর রহমান মঞ্জু ভাইয়ের সাথেও কথা হয়েছে, কিন্তু বিএনপির এখানে একটু কৃপণতা বাকি জোটগুলোকে হার্ট করেছে, কারণ বিএনপি আসলে দিতে চায় কম। এই বিষয়ে জামাতের এক শীর্ষ নেতা একসময় বলেছিল যে আমরা বিএনপি জোটের থেকে দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের শীর্ষ নেতারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, আমাদের হাজার হাজার নেতাকর্মী হত্যা হয়েছেন ক্রসফায়ার, গুম, খুনে। এবং ঢাকার রাজপথে যখন বিএনপি ব্যর্থ হয়েছে আন্দোলন করতে, আমরা তখন সেই বিএনপির আন্দোলনকে বাস্তবায়ন করেছি। ইভেন তিনি আরো বলেছেন জামাত নেতা যে যখন বেগম খালেদা জিয়ার বাড়ি ঘেরাও করে বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়, তখন সারা ঢাকাতে বিএনপির একটা কর্মীকেও মাঠে দেখা যায়নি। সেই দিন জামাত মাঠে নেমেছিল বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং তাদের তিন থেকে চারজন শাহাদাত বরণ করেছে। এটা জামাতের বক্তব্য। আর যখনই নির্বাচনের সময় এলো, বেগম জিয়া জেলে চলে গেল, তখন দেখা গেল যে এই বিএনপি এই জোটে জামাতকে আর কোনো মূল্যায়ন করলো না এবং তারা মাহমুদুর রহমান মান্না, তারা কামাল হোসেনকে নিয়ে জোট করে তারা ধরে নিলেন যে তাদেরকে প্রতিবেশী একটি দেশ সাপোর্ট দিবে, যেহেতু তাদেরকে নিয়েছেন, যেটি রয়ের একটা খেলা ছিল, সেই ফাঁদে বিএনপি পা দিলেন। পা দেওয়ার ফলে জামাত ছিটকে পড়লো। জামাতকে বোধহয় আঠারো বিশটি আসন দেওয়া হয়। এরপর আমরা দেখলাম সেই ভোট আর কোনো ভোট থাকলো না। শেখ হাসিনা তার মতো করেই বিজয় ছিনিয়ে নিল, অর্থাৎ রাতের ভোট বা কি বলবো যে একসাথে একশো তেপ্পান্নটি আসন জয়, আবার ভোটের অধিকাংশ রাতই ভোট হয়ে যাওয়া, শেখ হাসিনা যে কাজগুলো করছে। তো সেই সময়ের বিষয়টি জামাতের এক নেতা উল্লেখ করে বলছেন যে আমরা বিগত সময় বিশ দলীয় জোট করে যত আন্দোলনই করেছি, কিন্তু আসন বন্টনের ক্ষেত্রে কখনো বিএনপি ছাড় দিতে চায় না। তো এরপর আমরা ধরে নিয়েছিলাম যে এবার জামাতবিহীন বিএনপির মধ্যে হয়তোবা বাকি জোটের যারা রয়েছেন তারা হয়তো ভালো কিছু আসন পাবেন, কিন্তু সর্বশেষ দেখতে পেলাম যারা বিএনপির জন্য ওয়েট করেছে এতদিন ধরে, তারাও শেষ পর্যন্ত আর বিএনপির ঘরে থাকতে পারলেন না, তারা চলে এলেন জামাতের ঘরে। আবার জামাতের যিনি আমির ডক্টর শফিক সাহেব আজকে তার সংবাদ সম্মেলনে বললেন যে আরো অনেকগুলো দল এই জোটে আসার আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু তারা তাদেরকে নিতে পারছেন না। তবে জাতীয় রাজনীতিতে দেশের কল্যাণে আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদেরকে নিয়ে কাজ করবেন। অর্থাৎ একদম শেষ আওয়ারে, ইলেভেন্থ আওয়ারে এসে এলডিপি এবং এনসিপি এসে অনেকগুলো আসন নেয়ার কারণে আরো কিছু জোট যারা বিএনপি থেকে ছিটকে পড়েছে তারাও হয়তোবা জামাতের সাথে যোগাযোগ করেছেন, সেই ইঙ্গিতটি ডক্টর শফিক দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও তিনি বলছেন যে আমরা তাদেরকে নিতে পারছি না, কারণ আসন তো একটা লিমিটেড আসনের মধ্যেই সবকিছু করতে হবে। তো তারা বলছেন যে আমরা আরো বেশ কিছু দলের কাছে তারা জামাতে আসতে চাচ্ছিলেন, কিন্তু তারা জামাত তাদেরকে এই মুহূর্তে জোটে নিতে পারছেন না। তবে তাদের সাথে দেশ গড়ার ক্ষেত্রে একসাথে কাজ করবেন, জাতীয় রাজনীতিতে তাদের সাথে কাজ করবেন। একটা ভালো সিদ্ধান্ত জামাত নিয়েছে। প্রশ্ন হলো সবাই জামাতে আসতে চায় কেন? আমি যে কথাটি শুরুতেই বলেছিলাম যে আজকের এনসিপি, এলডিপি বা এই দলগুলো জামাতে আসতো না যদি বিএনপি তাদেরকে উপযুক্ত সম্মান দিয়ে রাখতেন। প্রশ্ন হলো যে বিএনপি আন্দোলন সংগ্রামে সবসময় ব্যর্থ হলেও আসন ছাড়ার ক্ষেত্রে এত কার্পণ্য করে কেন? এর উত্তর হয়তোবা বিএনপি ভালো জানেন, আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। দ্বিতীয় যে বিষয়টি হলো জামাত তার জোটটাকে তৈরি করেছে কোন আদলে, ভালো করে খেয়াল করেন। আগামী দিনে নির্বাচনের জন্য জামাত যে ন্যারেটিভ তৈরি করবে সেই ন্যারেটিভের জন্য জামাত দুর্দান্ত কিছু কাজ করেছে। এই দুর্দান্ত কথাগুলো বললে বিএনপি লোকগুলো কষ্ট পান। তাদের কথা হলো যে মাসুম ভাই, আপনি সাংবাদিকতা বাদ দিয়ে অ্যাক্টিভিজম করেন, অর্থাৎ সত্য হোক আর মিথ্যা হোক শুধু আমাদের পক্ষেই বলবেন, আমাদের পক্ষেই বলবেন। কিন্তু আমি মাসুম ভাই আপনাদেরকে বলতে চাই, বোঝাতে চাই, মাসুম ভাই কোনো একটা দল পছন্দ করতেই পারে, কিন্তু তিনি সাংবাদিক হিসেবে নিজের পেশার সাথে প্রতারণা করতে চান না। অর্থাৎ একজন গণমাধ্যম কর্মী হিসেবে যেটা আমার কাছে সত্য মনে হয় আমি সেই সত্যটা বলতে চাই। আমার দর্শককে আমি প্রতারিত করতে চাই না, কোনো দলের পক্ষে সাফাই গাইতে চাই না, এটা আমি আপনাদেরকে কথা দিতে চাই এবং সেটা প্রমাণ করতে চাই। যেমন ধরেন, জামাত তার জোটে রাখছে কাকে? কর্নেল অলি, যিনি একজন মুক্তিযুদ্ধে অবদান রাখা, মানে উপরের কাতারে বীর বিক্রম একজন মানুষ, তার জোটে আছেন কে? যদিও মনোনয়ন বা নির্বাচনে নেই আক্তার, বিএনপির বহিষ্কৃত নেতা আখতারুজ্জামান। তার জোটে আছে কারা? চব্বিশের যে বিপ্লব হয়েছে ফ্যাসিজমের বিরুদ্ধে, তার যে অগ্রনায়ক, একদম প্রথম সারি যারা এই আন্দোলন সফল করেছে, একদম প্রথম, মানে যারা এই আন্দোলন সফল করছে, এটা তো কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে হয়নি, হয়েছে যাদের নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলনের সেই এনসিপি, নাহিদ ইসলাম সহ যারা আন্দোলনটি সফল করেছেন তারা। ইতিমধ্যে অনেকেই বলছেন এনসিপি থেকে তিরিশ জন চলে গেছে, এনসিপির ভাঙন এই সেই। এটাকে আমি খুব ক্ষুদ্রভাবে দেখি, কারণ এনসিপি মানে নাহিদ ইসলাম, এনসিপি মানে হাসনাত, এনসিপি মানে সার্জিস আলম, এনসিপি মানে তাসনিম জারা, তাসনিম কি আমাদের সামান্তা নয়। এই নামগুলো পরে আমরা শুনছি। তাসনিম জারা কে? একজন কি বলবো উদীয়মান ডাক্তার এবং একটা উন্নত দেশে তার পেশাগত দায়িত্ব পালন করেছেন, যথেষ্ট ভালো একজন মানুষ, আমি তাকে পছন্দ করি। কিন্তু রাজনীতিতে বা রাষ্ট্রের অবদানের ক্ষেত্রে তার অবদানটাকে আমরা ওইভাবে গ্রহণ মানে ওইভাবে নিতে পারি না। তিনি একজন সাধারণ অন্য পেশাজীবীদের মতো, কিন্তু চব্বিশে তার কোনো বড় ভূমিকা ছিল না। তো তিনি চলে গেলে বা তিনি থাকলেই বা কি যায় আসে। এনসিপি তাকে জাতির কাছে পরিচিত করেছে, মানে নেত্রী হিসেবে, আর ডাক্তার হিসেবে তিনি সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট প্রশংসিত হয়েছেন। তো যে এনসিপি এই চব্বিশের বিপ্লব সাধন করেছে, সেখানটা সেই এনসিপি জামাতে থাকছে। একাত্তরের মুক্তিযুদ্ধে থাকা প্রথম সারির কয়েকজন যারা বেঁচে আছেন তারাও জামাতে থাকছেন। এখন জামাত তাদের জোটে একটি ইসলামিক বাক্সের জন্য যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা চরমোনাই, হেফাজত, মাওলানা মামুন, খেলাফতে মজলিস, তাদেরকেও জামাত জোটে রেখেছে। অর্থাৎ এমন একটি প্যানেল জামাত তৈরি করতে চাচ্ছে যে প্যানেলকে আগামী দিনে কেউ একটি বিশেষ ইঙ্গিত যে এটা জিহাদি, এরা জঙ্গি, এটা বলতে পারবে না। কারণ সেখানে মুক্তিযুদ্ধের প্রথম সারির লড়াকু সৈনিকরা, রয়েছেন। আবার চব্বিশের বিপ্লবে দ্বিতীয় মুক্তিযুদ্ধ যারা সাধন করেছেন তারাও রয়েছেন। আবার রয়েছেন ইসলামের শক্তি। অর্থাৎ জামাত ঠিক ডাকসুর মতো সাদিক কায়েমরা যেভাবে ঐক্যবদ্ধ প্যানেল ঘোষণা করেছিলেন, হিন্দু, পাহাড়ি সব দলকে টেনে এনে, জামাত ঠিক সেই প্র্যাকটিসটা আবার দেখালো জাতীয় নির্বাচনের ক্ষেত্রে। এটি জামাতকে একটা ভিন্ন মেসেজ দিবে বা আন্তর্জাতিকভাবে বহির্বিশ্বের কাছে, ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্টের কাছে জামাত তাকে দেখাচ্ছেন একটা গণতান্ত্রিক বা মডারেট ইসলামিক শক্তি হিসেবে। এটা জামাতকে একটা ভালো রেজাল্ট দেবে। তাহলে বিএনপির বিরুদ্ধে বাজিমাতটা কেন বললাম? বিএনপি শেষ পর্যন্ত তাদেরকে নিয়েই থাকছেন জোটে, আরো কেউ কেউ হয়তো বেরিয়ে যাবে, যাদের নিজের পরিবারের বাইরে হয়তো দশটা ভোটও নেই। মাহমুদুর রহমান মান্না একজন পোড় খাওয়া ডাকসাইটের নেতা, কিন্তু তার ভোট নেই। আন্দালিব রহমান পার্থ, তিনি একটি দলের একক নেতা, আমার সাথে তার খুব ব্যক্তিগত ভালো রিলেশন আছে। তিনি একজন উন্নত, কি বলবো যে মানসিকতার লোক, উন্নত মানে তার চিন্তা চেতনা জাতীয় রাজনীতিতে তার বক্তব্য ভূমিকা রাখছে, এই দেশের জন্য অনেক বড় বড় ক্ষেত্রে তার বক্তব্য অনেক বড় ভূমিকা রেখেছে। কিন্তু ব্যক্তিগতভাবে তার ভোটার কি আসলে খুব বেশি আছে? তাকে আমরা টকশোতে খুঁজে পেয়েছি, কিন্তু জাতীয় রাজনীতিতে তিনি কি খুব বড় ভূমিকা রেখেছেন? তার বাবার যথেষ্ট প্রশংসা আছে। তো আন্দালিব রহমান পার্থ কি নিজের ভোটে এমপি হতে পারবেন? পার্থ ভাই, আমার ভিডিওটি দেখলে মনে কষ্ট নেবেন না, সত্যটা বলছি। হ্যাঁ, ভোলাতে তার একটা ভোট ব্যাংক আছে, কিন্তু বিএনপিকে বিট দিয়ে জেতার মতো ভোট ব্যাংক তার নেই। যদি ভোলা এক আসনে আন্দালিব রহমান পার্থ দাঁড়ান আর বিএনপি দাঁড়ায়, নিঃসন্দেহে সেখানে বিএনপি জিতবে, কারণ ভোলা একটা হলো বিএনপির ঘাঁটি। তো এই পার্থ ভাই আবার ভোলা একের যিনি প্রার্থী বিএনপির, তার চেয়ে জনপ্রিয় বা জনগণ তাকে চেনে, ইয়াং ইয়াং জেনারেশন তাকে চেনে। তো এখন বিষয়টা দাঁড়ালো যে বিএনপি তাদেরকে জোটে নিয়েছে, যাদেরকে ধর নুরুল হক নূর, নুরুল হক নূরের কয়টা ভোট আছে এলাকায় খোঁজ নেন, কিন্তু বিএনপি তাকে জোটে নিয়েছে। এই নুরুকে নিয়ে সারা দেশ থেকে বিএনপিকে দশটা ভোট বেশি পাবে? পাবে না, বরং এই আসনটা বিএনপি কোরবানি দিল নুরুর জন্য, এই আসনটা বিএনপির আসন। কিন্তু জামাত যাদেরকে নিল তার জোটে, জামাত বিএনপিকে ন্যারেটিভ তৈরি করতে দেবে না জামাতের বিরুদ্ধে, এইটা হলো তাদের রাজনীতি। তো শেষ পর্যন্ত দেখা গেল যে জোটটি জামাত করলো, ইসলামী জোট কিংবা সবাইকে নিয়ে, এটা তো আর ইসলামী জোট থাকবে না, এনসিপি বা এলডিপি বা সবাই থাকার কারণে এই জোটটি এখন বিএনপিকে একটা বড় রকম চমক দেখাবে এবং বিএনপিকে বড় চাপে ফেলবে। বিএনপিকে রাজনীতিতে আরো সুন্দর সুন্দর চিন্তা করে, সুন্দর বললাম কেন, শুধু একা খাবো এই নীতির বাইরে গিয়ে একটু চিন্তা করতে হবে। জামাতকে বিএনপি প্রথম ধাক্কাতেই ব্যর্থ করতে পারেনি।
এবং প্রতিনিয়ত জামাত চমক দেখাচ্ছে। এখন পর্যন্ত ন্যারেটিভ তৈরির ক্ষেত্রে জামাতকে কেউ ধরতে পারেনি। এখন তারেক রহমান বাংলাদেশে এসছেন, বর্তমান পুরো বাংলাদেশ তারেক রহমানের বুধ হয়ে আছে। তারেক রহমান যেখানে যাচ্ছেন অজস্র মানুষ তাকে ঘিরে ধরছে, যুবরাজকে পেয়েছে সবাই, একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন মানুষ। এক তারেক রহমান বিএনপিকে টেনে তুলতে পারবেন, টেনে তুলতে হলে বাকিদেরকেও তারেক রহমানের সাথে হাত মেলাতে হবে। কিন্তু এই জায়গাটা খুব কঠিন হবে বিএনপির জন্য। নিজেদের বিদ্রোহ প্রার্থী থাকবে প্রতিটি জায়গায়, এবং যেখানে বিএনপি তার জোটকে দেবে তার বাইরেও বিভিন্ন জায়গায় বিএনপি যে প্রার্থীরা মনোনয়ন পেয়েছেন সেখানেও একাধিক প্রার্থী দাঁড়িয়ে যাবে। অর্থাৎ আগামী নির্বাচনে জামাত যেখানে প্রার্থী দেবে সেখানে বিএনপির একাধিকজন থাকবে। তো সেক্ষেত্রে জামাত তার জোটকে বিজয়ী করে আনার ক্ষেত্রে নানান রকম কর্মকৌশল ব্যবহার করবে। এক্ষেত্রে ব্যর্থ হবে বিএনপি। আগামী নির্বাচন বিএনপিকে আরো ঠান্ডা মাথায় পরিকল্পনা করতে হবে, আর জামাতকে মোকাবেলা করতে হলে বিএনপিকে আরো অনেক কৌশল নিতে হবে। জামাতের অগ্রিম পরিকল্পনাগুলোকে বিএনপিকে বুঝতে হবে। জামাত তার plan one, plan two, plan three, plan five এরকম একটা দুর্দান্ত প্ল্যান তালিকা করেছে যে বিএনপি এই কাজটা করলে এটা করবে, বিএনপি এটা করলে এরকম করবে। জামাত তার এন্ট্রি পজিশনে শত্রু বানিয়ে অনেকগুলো দলকে রাখে, কিন্তু তারা শত্রু না জামাতের, তাদেরকে বসানোই থাকে জামাতের সমালোচনার জন্য। ঠিক মোক্ষম সময় তারাই জামাতের হয়ে আবার কাজ করে। আমরা যখন এই কথাগুলো বলি আমাদেরকে একটা পক্ষে ফেলে দেয় বিএনপি, কিন্তু বোঝার চেষ্টা করে না যে জামাতের পরিকল্পনাটা কি, তারা কিভাবে সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ জয় করলো। একটু মাথা খাটালে বুঝবেন। কিছু ব্যক্তির এমন এমন সোকল্ড সেকুলারদের বক্তব্য বা প্রেসক্রিপশনে বিএনপি ট্র্যাপে পড়ে যায়, যেখান থেকে উঠে আসতে পারে না। আগামী নির্বাচনে জামাত হার্ডলাইনে তো রয়েছেই, এবং এই নির্বাচনে জামাত বিরোধী দল নয়, ক্ষমতায় বসার জন্য সবকিছু করতেছে। এটা বিএনপি বুঝতে পারছে না। বিএনপি মনে করছে আমরা সবচেয়ে বড় দল, পূর্বে জামাতের এত পার্সেন্ট ভোট ছিল সেই হিসেবে আছে, কিন্তু গত পনেরো ষোলো বছরে জামাত নীরবে মাঠে যে কাজগুলো করেছে যেটা বিএনপি করতে পারেনি। জামাত হয়তো রাজনীতিতে বড় ভূমিকা রাখেনি, কিন্তু দাওয়াতি ক্ষেত্রে কাজ করেছে। গত পনেরো মাসে জামাত তার সবচেয়ে বড় দাওয়াতি কাজটা করেছে কি, যে ক্ষমতায় বসে গেছে। ধরেন হাসিনা চলে যাওয়ার পর তো জামাত বিএনপি ক্ষমতায়, একটি টাকারও দুর্নীতি তারা করেনি বা সেটা বড় করে প্রকাশ হয়নি, এরকম তথ্য প্রমাণ আসেনি যেটা অন্যরা করেছে। এটাতেই মানুষ বুঝে গেছে যে জামাতকে ক্ষমতায় আনলে এটা হবে, অমুককে আনলে এটা হবে। এটাও জামাতের একটা খেলা।
কিন্তু পক্ষান্তরে বিএনপি সেই অপবাদের ঘরে প্রবেশ করে ফেলেছে। তো আমি বলবো যে বিএনপি এবং জামাতের মধ্যে যে লড়াইটা শুরু হয়ে গেছে, এই লড়াইতে এখন পর্যন্ত জামাত শ্রেষ্ঠত্বের আসনে বসে আছে বা জামাত বিজয়ের দিকে ছুটছে। এখন যেহেতু তারেক রহমান দেশে আসছেন, তিনি কি চমক দেখাবেন তার চমকের জন্য অপেক্ষা করছি, কারণ তিনি ফুল টাইম রাজনীতি করেছেন লন্ডনে। তিনি তার দলটাকে ক্ষমতায় আনতে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটা সফল আন্দোলন করতে গত এক কথা বলতে পারি এক যুগের অধিক ধরে তিনি স্টাডি করেছেন, রাজনীতির নানান বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি বিষয়গুলো তিনি জেনেছেন, বুঝেছেন। যেহেতু এখন তিনি বাংলাদেশে পা রেখেছেন, হয়তো বিএনপির বিএনপিকে পূর্বের তুলনায় এখন তিনি একটা অন্য মাত্রায় পৌঁছে দিতে পারবেন এবং তার হাত ধরেই হয়তো আগামীতে বিএনপি ক্ষমতায় আসতে পারে। তো সেই সম্ভাবনার দ্বারটি কতদূর যাবে সেটা আমরা বিএনপির আগামী দিনের কর্মনীতির উপরই বুঝতে পারবো। শেষ পর্যন্ত হাসিটা কি জামাতের হবে না বিএনপির হবে সেটা বুঝতে হয়তো আমাদের বারো তারিখ পর্যন্ত যেতে হবে না। ঠিক ফেব্রুয়ারির প্রথম লগ্নেই মানুষের পারসেপশন আমাদেরকে বলে দেবে আসলে কোন দিকে যাচ্ছে।